চলতি বছরের মার্চে joypurhat এর কৃষক ও ব্যবসায়ীরা একযোগে হিমাগারগুলোতে আলু সংরক্ষণের প্রতিযোগিতায় নামেন। লক্ষ্য ছিল দু হাজার চব্বিশ সালের মতো আলুতে বেশি লাভ করা। সে সময় পঁয়ষট্টি কেজির এক বস্তা আলু রাখতে তাদের খরচ পড়েছে এক হাজার পাঁচশো টাকার মতো। অথচ সেই এক বস্তা আলু বর্তমানে হিমাগার গেটে বিক্রি হচ্ছে সর্বোচ্চ পাঁচশো দশ টাকায়। কৃষক ও ব্যবসায়ীরা বলছেন, কিছুদিন পরেই আলু উৎপাদনের ভরা মৌসুম। সংরক্ষণ করা আলুর দাম না পেয়ে নতুন করে আলু লাগাতে সার, বীজ ও অন্যান্য খরচ মেটাতে চরম বিপাকে পড়েছেন তারা।
লাভের আশায় রেখে আমরা আজকে সর্বশান্ত, সর্বহারা।
আলু আমরা বিক্রি করা পারছি না, তারপরে তো হচ্ছে সারের দাম বেশি, বীজের দাম বেশি।
হিমাগারে আসা পর্যন্ত যে খরচ, সেই অনুসারে আমরা আলুর কোনো দামই পাচ্ছি না। এটা নিয়ে আমরা কৃষক মানে সম্পূর্ণরূপে হতাশ।
joypurhat এর পাঁচটি উপজেলার একুশটি হিমাগারে মৌসুমের শুরুতেই দুই লাখ সাত হাজার মেট্রিক টন আলু সংরক্ষণ করা হয়। প্রতি বছরই অক্টোবর মাসের শুরুতেই হিমাগারগুলো প্রায় ফাঁকা হতে শুরু করলেও এবছর তার উল্টো চিত্র। হিমাগার কর্তৃপক্ষ বলছে, আলুর দাম না থাকায় কৃষক ও ব্যবসায়ীরা এখন পর্যন্ত পঞ্চাশ ভাগ আলু বের করেছেন।
joypurhat এ একুশটি হিমাগারে প্রায় এক লাখ আশি হাজার মেট্রিক টন আলু সংরক্ষণ হয়েছে। এখান থেকে আপনার অক্টোবর মাসের প্রায় শেষের দিকে এটা ফিফটি পার্সেন্ট আলু নিচে ডেলিভারি আছে। এখন দশই নভেম্বর বা জায়গা ভেদে পনেরোই নভেম্বর আলু সংরক্ষণের মেয়াদ শেষ হচ্ছে। এখন এই বাকি ফিফটি পার্সেন্ট আলু এই সময়ের মধ্যে কিভাবে ডেলিভারি হবে এটা নিয়ে আমরা দুশ্চিন্তার মধ্যে আছি।
পঁচিশ সালে যে ধস বা অবনতি, এটা সর্বোচ্চ রেকর্ড করা। এরকম ধস অন্যান্য বছর দেখি নাই। প্রত্যেকটা কোল্ড স্টোরে আর ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আলু বর্তমান মজুত আছে। ভবিষ্যতে এটা নিয়ে আমাদের স্টোর মালিকেরাও খুব বিপাকে বা শঙ্কায় পড়বে বলে ধারণা করছে।
কৃষি বিপণন বিভাগ বলছে, সরকারের বেঁধে দেওয়া প্রতি কেজি আলু বাইশ টাকায় বিক্রি হচ্ছে না। বিষয়টি তারা সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছেন।
কৃষকের স্বার্থ সংরক্ষণের জন্য কিভাবে এই হিমাগার গেটে কেজি প্রতি আলুর মূল্য বাইশ টাকা কার্যকর করা যায়, এ বিষয়ে কৃষি মন্ত্রণালয় বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নির্দেশনা পেলে এই সেই অনুসারে আমরা মাঠ পর্যায়ে কাজ করব।
কৃষি বিভাগের তথ্য মতে দু হাজার চব্বিশ সালে joypurhat এ আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ হেক্টর জমিতে দশ লাখ একষট্টি মেট্রিক টন আলু উৎপাদন হয়েছিল। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, joypurhat.